কালকের রাশিফল কি আছে কপালে? সবার প্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য নিয়ে বিশেষ উদ্বিগ্ন থাকবেন। আগামীকাল আপনার জন্য কিন্তু বিশেষ কোনো সুখবর আসতে চলেছে। আপনার চিন্তা এবং উদ্যম চলন আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে, কিন্তু শুধুমাত্র চিন্তা করে গেলে আপনি কোনো ফল লাভ করতে পারবেন না। আপনার একটা বড় সমস্যা হলো আপনি চেষ্টা খুব কম করেন, কিন্তু সেই সম্পর্কে শুধুমাত্র চিন্তা করে যান, সেই সম্পর্কে ধারণা পোষণ করেন, কিন্তু কর্মটা করতে চান না। এর মধ্য দিয়ে আপনার কিন্তু উন্নতি সাধন হতে চায় না। আগামীকাল কিন্তু ভুলেও যৌথ ব্যবসায় বা সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না, এতে করে আপনি বড় ক্ষতির সম্মুখীন কিন্তু হতে পারেন। মেষ রাশির জাতক জাতিকারা কোনো রকম বিতর্কে কিন্তু জড়াবেন না, সতর্কতা অবলম্বন করে চলুন। আপনার জন্য এটা খুব দরকার। বর্তমানে বিশেষ কিছু বিপদ আপনার জীবনে আসতে চলেছে এবং এই সময় আপনার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু বিশেষ নজর দেবেন। স্বাস্থ্য ভালো যাবে না, আয় ইনকামের দিক থেকেও কিন্তু আপনার ভালো যাবে না। অর্থনৈতিক ইনকাম কম হবে, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, পরিবারের প্রতি প্রত্যেকের সাথে মনোমালিন্য হতে পারে, বিবাহিত জীবন একেবারে খারাপ যাবে। আপনার মনের মানুষ বা আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার স্ত্রী আপনাকে ভুল বুঝতে পারে, আপনাকে সন্দেহ করতে পারে, প্রবল অশান্তি গৃহের মধ্যে তৈরি হতে পারে। খুব করে কিন্তু এই সময়টা ভগবানের নাম জপ করুন এবং ভগবানকে সাথে নিয়ে চলার চেষ্টা করুন, ভগবানের কর্ম করুন, এতে করে কিছুটা হলেও আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি অত্যন্ত ভালো যাবে। অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন এবং এমন কিছু করুন যেটা আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে। আপনি জীবনটাকে একটু উপভোগ করার চেষ্টা করুন। আপনার আর্থিক উন্নতির যোগ কিন্তু তৈরি হচ্ছে। আগামীকাল আর্থিক যোগ থাকবে, উন্নতি করতে পারবেন। যারা ব্যবসায়ী, ব্যবসায় কিন্তু অনেকাংশে লাভ আপনার বাড়বে এবং কর্মক্ষেত্রেও কিন্তু প্রমোশনের যোগ রয়েছে। আজকে যদি কোনো শুভ কাজ আপনারা শুরু করেন তাহলে সেই কাজটা সহজে সফল হবেন। কোনো সৎ মানুষের সাহায্য আপনারা লাভ করতে পারেন। কোনো আপনার কাছের মানুষ আপনাকে সাহায্য করতে পারে, যার সাহায্যের দাম কিন্তু আপনি সারা জীবনেও চুকাতে পারবেন না। বড় কোনো সাহায্য আপনি লাভ করতে পারবেন এবং যার জন্য জীবনে দাঁড়াতে পারবেন। আজকের দিনে আপনার পরিবারের প্রতি প্রত্যেকের ভালোবাসা লাভ করবেন। বিবাহিত জীবন অত্যন্ত সুখের কাটবে। প্রেম ভালোবাসাপূর্ণ জীবন যাপন লাভ করবেন। অত্যন্ত রোমান্টিকতা আপনার জীবনে নেমে আসবে। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত ভালো দিন। প্রেমের জীবনও কিন্তু ভালো কাটবে। সকল বাধা কাটবে। সকল প্রকার সমস্যা থেকে আজকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ বিশেষভাবে নজর দেবেন। আপনাদের স্বাস্থ্য খুব খারাপ যাওয়ার যোগ রয়েছে। আপনার হতাশা, চিন্তা আপনার স্বাস্থ্যকে কিন্তু সর্বনাশ করতে পারে। চিন্তাকে ত্যাগ করুন, অবসাদকে দূর করুন মন থেকে। হতাশা হবেন না, সহজে সহজে ভেঙে পড়বেন না, তাহলে কিন্তু বিপদ। আপনি অতীতের কোনো বিপদ বা কোনো ঘটনা সম্বন্ধে খুবই চিন্তিত, বা এমন কোনো ঘটনা আপনার সাথে বর্তমানে ঘটছে যেটা নিয়ে আপনি খুবই চিন্তা করছেন, এটা থেকে কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করুন, অর্থাৎ চিন্তাটা কম করার চেষ্টা করুন। হয়তো আপনি বিপদে পড়েছেন কিন্তু চিন্তা করবেন না, তাতে করে আপনার বিপদ হবে। যতটা সম্ভব নিজেকে শক্ত করার চেষ্টা করুন। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন। আগামীকাল কিন্তু ভুলেও কাউকে ঋণ দেবেন না। গৃহস্থালীর প্রত্যেকটা কর্তব্যকে করার চেষ্টা করুন। যদি আপনি উপেক্ষা করেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। আপনার মেজাজ ভালো থাকবে না, খিটখিটে মেজাজ থাকবে, আপনি বিরক্ত হবেন অল্প সামান্য কোনো ঘটনায়। আগামীকাল আপনার পরিবারের সাথে মনোমালিন্য হতে পারে। আপনার কাছের মানুষের ভালোবাসা কিন্তু লাভ করতে পারবেন, কাছের মানুষ আপনাকে বুঝবে। শরীরের দিকে আরেকবার বলছি, বিশেষ কিন্তু নজর দেওয়ার চেষ্টা করুন। আর অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের নাম জপ করুন, সূর্য প্রণাম করুন, যোগ ব্যায়াম করুন, প্রাণায়াম করুন, এগুলো কিন্তু আপনার জন্য খুব দরকার। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা আগামীকাল দিনটি অত্যন্ত ভালো কাটাবেন, আমোদ প্রমোদ করে কাটাতে পারেন। আগামীকাল আপনি মজা করে কাটাতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আগামীকাল কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। এমন কোনো অর্থনৈতিক বিনিয়োগ বা অর্থনৈতিক লেনদেন করবেন না যেটা বড় বিপদে আপনাকে ফেলবে। আগামীকাল কোনো রকম বন্ধু হোক বা কাছের মানুষ হোক, কাউকে অর্থ সাহায্য কিন্তু দেবেন না। বিবাহিত জীবন আপনার ভালো কাটবে। প্রেমের মানুষ আপনাকে কিন্তু সুখে রাখার চেষ্টা করবে, আপনাকে আরও বেশি করে ভালোবাসবে, আপনাকে আরও সাপোর্ট করবে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকা আগামীকালের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্য দিয়ে কাটাতে হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, চাপ থাকবে, কিন্তু আপনার মানসিক অবস্থা ভালো থাকবে। অর্থনৈতিক ইনকামের দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। অর্থ ইনকাম হবে কিন্তু আপনি সেই টাকা সঞ্চয় করতে পারবেন না, আপনার অর্থ ইনকামের থেকে ব্যয় বেশি হবে। এছাড়া আপনার আর্থিক অবস্থার অবনতি কিন্তু ঘটতে পারে, সেই যোগ তৈরি হচ্ছে। আপনার সম্পর্ককে মধুর করতে অতি অবশ্যই আপনার কাছের মানুষকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, তাকে কিন্তু অবহেলা করবেন না, তাহলে বড় বিপদের সম্ভাবনা রয়েছে। যারা প্রেম করছেন, যারা রিলেশনশিপে আছেন, তাদের উদ্দেশ্যে বিশেষ করে এই জিনিসটা মেনে চলতে হবে। যারা বিবাহিত জীবন অতিবাহিত করছেন, আপনার স্ত্রীর কিন্তু একটু বেশি করে সময় দিন। স্ত্রীর মনের ভাবকে বোঝার চেষ্টা করুন। মনে মনে কিন্তু আপনার ওপর আপনার স্ত্রী বিষণ্ণ থাকতে পারে, রেগে থাকতে পারে, সেই রাগ ভাঙানোর চেষ্টা করুন, তাতে আপনার মঙ্গল হবে। আজকের দিন অতি অবশ্যই আপনারা পরিবারের প্রতি প্রত্যেকের ভালোবাসা লাভ করতে পারবেন। আত্মীয়দের সাথে একটা দেখা হওয়ার যোগ রয়েছে, বন্ধু বান্ধবদের সাথে দেখা হওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে অনেক প্রশংসা করবেন। ব্যবসায় কিন্তু বিশেষ চাপ আপনার থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা মনকে একটু ফ্রি করার চেষ্টা করুন, মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন, কারণ আপনার মানসিক চাপ আপনার বড় ক্ষতির কারণ। মানসিক চাপ বা স্ট্রেস এটাকে কিন্তু দূর করার চেষ্টা করুন, এটাকে হেলাই ফেলাই নেবেন না। কোনো বিপদ দেখলে সেটাকে ট্র্যাগেল করার চেষ্টা করুন, সেটাকে নিয়ে চিন্তা করবেন না। যা হবার তাই হবে, ভগবানের উপর ছেড়ে দিন, তাতে আপনার মঙ্গল হবে। যত বেশি চিন্তা করবেন তত কিন্তু আপনার শরীর খারাপ হবে, আপনার স্বাস্থ্য দিকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। আপনার মন দুর্বল থাকবে, আপনার প্রেশার বেশি থাকবে, এই জিনিসগুলোকে কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। এমন কোনো লোকের সাহায্য আপনি লাভ করতে পারবেন যেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আপনার একগুঁয়ে আচরণ কিন্তু আপনার বড় ক্ষতির কারণ। মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, আপনার ব্যবহারকে ঠিক করার চেষ্টা করুন, আচরণকে ঠিক করার চেষ্টা করুন, তাতে আপনার মঙ্গল হবে। আর্থিক উন্নতির যোগ কিন্তু আগামীকাল আপনার রয়েছে। মনোযোগ দিয়ে যাই করতে যান না কেন সেটা করুন, দেখবেন আর্থিক যোগ তৈরি হবে। সহজে কিন্তু কাউকে কটাক্ষ করবেন না বা কোনো বাজে কথা বলবেন না, কোনো প্রশংসা কাউকে আগামীকাল করবেন না, এতে আপনার ক্ষতি হবে। আগামীকাল আর্থিক লেনদেন বা বিনিয়োগ বা ধার এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন, মানুষকে সাহায্য করা থেকে বিরত থাকবেন। আগামীকালের দিনটি অতি অবশ্যই আপনার জন্য এক ভাইটাল একটা দিন। মনকে ঠিক রাখুন, শান্ত রাখুন, সুস্থ থাকুন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে অতি অবশ্যই উচ্চ ক্যালোরিযুক্ত খাবারকে এড়িয়ে চলুন। আপনার খরচাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং আজকে কিন্তু কেবলমাত্র জরুরি জিনিসই আপনারা কিনবেন। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন বা দুঃখ লাভ করতে পারেন। আপনার সাথে মানুষের মনোমালিন্য হতে পারে, কথা কাটাকাটি হতে পারে। কাউকে নিজে থেকে কোনো উপদেশ দেবেন না। আজকের দিনে আপনার আর্থিক উন্নতির যোগ তৈরি হচ্ছে, কিন্তু অনেক বাধা পেরিয়ে সেই আর্থিক যোগটা আপনার ফলবে। অনেক বাধা পেরিয়ে আর্থিক উন্নতি ঘটতে পারে। আপনি আজকের দিনে কোনো লটারি বা ফটকা জাতীয় জায়গায় অর্থ বিনিয়োগ করবেন না, কাউকে টাকা ধার দেবেন না, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীরা আজকের দিনে কিন্তু আংশিক লাভবান হতে পারেন। আজকের দিনে আপনার দিন ভালো যেতে পারে। পূর্ণ মনোযোগ সহকারে যদি কর্ম করেন সেই কর্মের ফল কিন্তু আপনি লাভ করবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল অতি অবশ্যই স্বাস্থ্য ভালো কাটবে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবেন। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আপনি আজকে কিন্তু জমি জমা সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে পারেন এবং সেই নিয়ে যদি আপনার কেস মামলা চলে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে। আগামীকাল আর্থিক উন্নতি থাকলেও খরচের ব্যাপারটা কিন্তু বেশি থাকবে, অর্থাৎ আপনার ব্যয় বেশি হবে। ভালোবাসার মানুষের কাছ থেকে কিন্তু আপনি লাঞ্ছিত হবেন, অবজ্ঞা লাভ করবেন। ভালোবাসার মানুষ আপনাকে বোঝার চেষ্টা করবে না বা আপনাকে ভালোবাসবে না, আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করবে। তাই আগামীকালের দিনটি আপনার কিন্তু ভালোবাসার দিক থেকে ভালো কাটবে না। বাড়িতে অশান্তি হতে পারে, বাড়িতে মনোমালিন্য দেখা দিতে পারে। আগামীকাল খুব করে কিন্তু ভগবানের নাম জপ করবেন, ভগবানের সাধন ভজন করবেন। ধনুরাশি। ধনুরাশি স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। আপনারা কিন্তু অতি অবশ্যই মানসিক শান্তিকে বজায় রাখার জন্য নাম ধ্যান করবেন, জপ করবেন। বাড়িতে কোনো অতিথি আপনার আজকের দিনে আসতে পারে। আপনার অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সামনে কোনো বড় অনুষ্ঠান হতে পারে, সেই অনুষ্ঠানে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, অর্থ ব্যয় হবে। আগামীকাল আপনারা কিন্তু আর্থিক উন্নতির পাশাপাশি দিনটা মোটামুটি ভালোভাবে কাটাতে পারবেন। কিন্তু আপনার এমন কোনো বন্ধু যে আপনার বড় ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন, ঠান্ডা মাথায় থাকুন, মেজাজকে ঠান্ডা রাখুন, অহংকারকে মন থেকে দূর করুন। আপনার প্রিয় মানুষের ভালোবাসা আগামীকাল পাবেন, প্রিয় মানুষ আপনাকে সাপোর্ট করবে। আপনার প্রেম জীবন কিন্তু সুখের হবে, বিবাহিত জীবন ভালো কাটবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই সকালবেলা কিন্তু ভগবানের নাম জপ করতে যেন ভুলবেন না। তারপরেই শরীরচর্চা অতি অবশ্যই পালন করবেন। শরীরচর্চা দিয়ে আপনারা দিন শুরু করুন। এই সময় আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতে শুরু করবেন। মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক একটা সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে, যেটা বহুদিন ধরে ঘটছে। সেই সমস্যাটা কিন্তু সারানোর চেষ্টা করুন। সেই সমস্যাটা না সারালে আপনার কিন্তু ভবিষ্যতে বড় কোনো বিপদে ফেলতে পারে। আপনি নিজেকে নিয়ে একটু ভাবার চেষ্টা করুন, নিজের শরীরের প্রতি বিশেষ যত্ন নিন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে। আর্থিক উন্নতি লাভ করার সুযোগ রয়েছে। আজকে কিন্তু আর্থিক লেনদেন আপনারা করতে পারেন, তাতে বিশেষ ফল আপনারা লাভ করবেন। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে বিশেষভাবে আপনারা আজকের দিনটি কাটাতে পারবেন।
এছাড়া ধনসম্পত্তির দিক থেকে আগামীকাল কিন্তু আপনারা বিশেষ উন্নতি করতে পারেন, বিশেষ উন্নতির যোগ দেখা যাচ্ছে। আপনার স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকা কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে, আপনাকে ভুল বুঝে আপনার সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। মকর রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই কিন্তু মেজাজকে ঠান্ডা রেখে, মাথাকে ঠান্ডা রেখে কর্ম করবেন, তাতে কিন্তু আপনার প্রকৃত উন্নতি সাধিত হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই আপনার চারপাশের মানুষের সমর্থন পাবেন, সহজেই সকল সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার জীবনে অর্থ আসতে চলেছে, বড় কোনো সুখবর আপনি পেতে পারেন, কিন্তু একটা দুর্ঘটনার যোগও তৈরি হচ্ছে, সেটা থেকে আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। সবসময় ভগবানের নাম জপ করুন, ভগবানের সাধন ভজন করুন, এতে করে এই বাধা কেটে যাবে, গ্রহদোষ কাটবে, প্রেম জীবন আপনার ভালো কাটবে। পরিবারের সঙ্গে একটা ছোটখাটো ঝগড়া বা মনোমালিন্য হতে পারে। আগামীকাল অতি অবশ্যই আপনারা দান ধ্যান করুন, ভগবানকে সেবা দিন, পুণ্য কর্ম করার চেষ্টা করুন, তাহলে কিন্তু বিপদ কাটবে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি মোটামুটিভাবে ভালো কাটবে। অতি অবশ্যই আগামীকাল কিন্তু আপনারা নাম জপ করবেন, এতে করে আপনারা সকল বাধা থেকে মুক্তি লাভ করবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যে কোনো কর্ম করুন না কেন ভেবেচিন্তে তবেই সেই কর্মে হাত দেবেন। আপনার শরীরের দিকে বিশেষ নজর দেবেন, স্বাস্থ্যহানি ঘটতে পারে, আপনার মাথার কোনো সমস্যা হতে পারে, হঠাৎ করে আপনার রাগ বৃদ্ধি পেতে পারে, বিরক্ত প্রকাশ করতে পারেন, আপনার একটা অস্বস্তি কাজ করতে পারে, আপনার মন চঞ্চল থাকবে, মনকে এক জায়গায় আপনি একাগ্রতা করে রাখতে পারবেন না। আপনার প্রেমিকা আপনাকে ধোকা দিতে পারে, বিবাহিত জীবন কিন্তু আপনার ভালো যাবে না। আজকে যদি কোনো কর্মক্ষেত্রে ইন্টারভিউতে বা কোনো জায়গায় যান, সেক্ষেত্রে আপনি ভালো ফল লাভ করবেন। কোনো শুভ কাজে আজকের দিনে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন, তাতে বিশেষ ফল আপনারা লাভ করবেন, বিশেষভাবে সেই কাজটা সম্পন্ন হতে পারে। আজকের দিনে অতি অবশ্যই দান ধ্যান করবেন, ভগবানের নাম জপ করুন, এর মধ্যে দিয়ে অনেক বাধা কেটে যাবে। কোনো আর্থিক লেনদেন কিন্তু আজকের দিনে করবেন না, কোনো সমস্যার মধ্যে সহজে নিজেকে জড়িয়ে ফেলার চেষ্টা করবেন না, কাউকে কোনো জ্ঞান দিতে যাবেন না বা কোনো উপদেশ দিতে যাবেন না। আজকের দিনে কিন্তু যত কম কথা বলবেন তত আপনার জন্য মঙ্গল। বন্ধুরা, তো এই ছিল আগামীকালের রাশিফল। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন। যারা নিজেদের ভাগ্য নির্ধারণ করতে চান, কুষ্টি বিচার করতে চান অনলাইনে, যারা অরিজিনাল স্টোন শরীরে ধারণ করতে চান, তারা অতি অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। এই অরিজিনাল স্টোন হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা যদি নিতে চান বা অর্ডার করতে চান অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।